আসসালামু আলাইকুম সবাইকে। তো সিলেট গেছিলাম একটু কাজে, দরকারি একটা কাজে গেছিলাম। তো হাতে সময় আছিল, ভাবলাম চা বাগানটা দেখা যায়, স্টেডিয়ামটা দেখা যায়। তো ভাবলাম আপনার সাথে শেয়ার করি। দেখো কত সুন্দর স্টেডিয়াম। আর যে জায়গায় কাজে গেছিলাম পাশেই স্টেডিয়াম। তো ভাবলাম 4-5 মিনিটের জায়গা, তার লাগি একটা ভিডিও করে নিলাম। তো দেখো কত সুন্দর মাশাআল্লাহ। আর আমি পরবর্তীতে ভয়েস দিলাম বাসাত আইয়া কি। দেখো কত সুন্দর আনারস গাছ, তারপরে খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ, খুবই সুন্দর ভিউ আমাদের সিলেটের। অনেক দূর দূরান্ত থাকি আমরা সিলেট অনেকে ভিডিও করেন, সিনারি অকল ভিডিও করে নিন। আর আমরা তো আসলে করি না, হান্দাত যাইও না। দেখো কত সুন্দর ভিউ মাশাআল্লাহ, পাহাড়ের ভিউটা দেখো। অনেক পর্যটন আইন ইনো, বাইরা দেশ থাকিও আইন, ঢাকা, খুলনা, বরিশাল, অনেক জায়গা থাকি আইন, আইয়া ভিডিও কইরা নিন। দেখো কত সুন্দর। আশা করি আপনার কাছে আজকের ব্লগটা ভালো লাগবো, পাহাড়ের ভিউটাও এনজয় করবা আপনারা। আর আমি পরবর্তীতে ভয়েস দিলাম, একটু শব্দ হইতে পারে, ছোটো বাচ্চারা বাইরে খেলাধুলা করে, ভুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর দেখো কত সুন্দর মাশাআল্লাহ, যেদিকে চাইন বা ওদিকেও খালি দেখার ইচ্ছা হয় ওলা। আর আমি ভিডিওটা কিছুদিন পরে দিলাম, গেছিলাম আমি প্রায় কিছুদিন আগে, দিতাম দিতাম করে আর দেওয়া হয়েছে না। দেখো কত সুন্দর চা পাতা বাগান। আর প্লিজ সবাই নতুন যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পুরাতন যারা তারা অসংখ্য ধন্যবাদ আমার এতটুকু সাপোর্ট করার লাগি। আসলে ভিডিও দিতেও ভালো লাগে না, ভিউ হয় না, কিচ্ছু হয় না, তার লাগি।
আর ও পাশে দেখউক্কা, খুব গরম আছিল কিন্তু আইসক্রিম লইয়া যাইরা দেখতা পাররা। অনেক মানুষ কিন্তু আইন। তো আমি যেহেতু একটা কাজে গেছলাম, তার লাগি ভালা করি আর করতাম পারছি না, যতটুকু পারছি অতটুকু আর কি আপনারার লগে শেয়ার করলাম। আর ও দেখউক্কা স্টেডিয়াম মাঠ। অনেক মানুষ আইন ইনো চা পাতা, তারপরে বিভিন্ন কিছু লইয়া পন বাগানিও হলতে। ও দেখউক্কা কত মানুষ, চারিদিকে মানুষ আর মানুষ।